আজ রাজ্যের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হয়েছে, আর তাই আজ রাজ্যের মধ্যে তৃতীয় স্থান অর্জন করেছেন কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী ঈশানী চক্রবর্তী। তার প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই।
পরিশ্রম করে পড়েছে, একদম খুঁটিয়ে পড়াশোনা করেছে।
এই মেয়ের এই সাফল্যের পেছনে কার অবদান দেখলেন?
ও সব থেকে ও নিজে পরিশ্রম করেছে, মানে যতই টিচার পড়াক না কেন নিজেকে পরিশ্রম করতে হবে। আর তাছাড়া টিচার, ওর যে গৃহ শিক্ষকরা ছিলেন, স্কুলের টিচার, প্রত্যেকে প্রত্যেকের অবদান আছে। আর বাবা তো আছে, মাও তার সঙ্গে হেল্প করেছে। আমি একজন স্কুল টিচার, আমি যতটা সম্ভব ওকে চেষ্টা করেছি, আর বাবাও যথেষ্ট চেষ্টা করেছে।
এই মেয়ের এই সাফল্য প্রথম দিকে কেমন লাগলো?
ভীষণ ভীষণই ভালো লাগলো যে যে পরিশ্রম করলে যে সফল হবে সেইটা তার প্রমাণ দিয়ে গেল। যে
যখন প্রথম দেখলেন এই সাফল্যটি কেমন লাগলো?
তখন তো ভীষণই খুশি, সাফল্যে কেনা খুশি হয়।
এটা আশা করেছিলেন?
হ্যাঁ, আমি ওকে বলেইছিলাম, কালকে রাত্রে পর্যন্ত বলেছি তুই ফার্স্ট সেকেন্ড হতে পারবি না, কিন্তু থার্ড হবি এটা মিলিনি। এক থেকে পাঁচের মধ্যে তো হবি। আমি কালকে বলেছিলাম তুমি থার্ড হবে, তুমি চিন্তা করো না, হবেই। হ্যাঁ, তার হ্যাঁ, কারণ ওর যে পড়াশোনা, ওর তো খাতা টাতা যেগুলো আমরা দেখি, আমি ম্যাথের টিচার, মানে ওর যে লেখার স্টাইল, হ্যাঁ, সেখানে ও থার্ড তো হবে এটা তো আশা করেইছিলাম।
কোতুলপুর ব্লকে বহুদিন পর এই আপনার নাম?
আমার নাম সোনালী চক্রবর্তী।
এই মিষ্টি।
হ্যাঁ স্যার, ম্যাডাম বলুন, বলছি রিপোর্টার এসছে একটু পরে।
হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম ম্যাডাম
কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়, তাই তো?
খবরটা কই?
হ্যাঁ, টিভিতে দেখালো তো।
টিভিতে? টিভিতে আমি টিভিটা কোথায় রে?
টিভিটা বাজে নষ্ট হয়ে গেছে।
তাহলে কি করে দেখলি?
মা ফোনে দেখছিল।
ফোনটা বের কর।
ও মা, মা।
দাঁড়া দাঁড়া, ছবিটা ফোন ফোন সব বলবো না। নম্বরগুলো জানলি?
হ্যাঁ, খাও না, একটু করে খাই নাও না, সুগার নাই না বলে।
একটু করে দাও।
স্যারেদের সঙ্গে একটা চুমু চিনতে ছবি তুলতো।
এ তুলছি।
স্যারদের সঙ্গে,
এসাদের ভাগ হবে না, অল্পেতে স্বাদ মেটে না।
স্যারদের সঙ্গে।
আমি রান্না করছি,
চেঞ্জ করবি
আমাদের দুটো মাস্টারই খেপা খেপা, বুঝতে পারছেন? সব আমাদের।
বেটা, ড্রেসটা চেঞ্জ করবি?
না, আমি ফোনটা করতে না, আমি তখন আমি ব্যস্ত আছি। যাক, খুব ভালো, খুব খুশি হয়েছি স্যার। আমাদের গর্ব একদম।
কোতুলপুরের ঐতিহ্য, বাঁকুড়া জেলার।
কি ভালো লাগছে পাড়ার মেয়ে ছেলে।